আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Moumi's Kitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভিডিওতে শেয়ার করব বুন্দিয়ার রেসিপি। এখন কিন্তু রমজান মাস, বুন্দিয়া কিন্তু ছোট বড় সবারই অনেক বেশি পছন্দ। আর আজকে আপনাদেরকে খুবই সহজভাবে বুন্দিয়া রেসিপি শেয়ার করব আর একদম পারফেক্টভাবে কীভাবে তৈরি করবেন ওইটা রেসিপি শেয়ার করব। প্রথমে নিয়ে নিয়েছি প্রায় 1.5 কাপের মতো বেসন। তারপর বেসনটাকে চেলে নিতে হবে। বেসন চালা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটি বেটার তৈরি করে নিতে হবে। এখানে 1.5 কাপ বেসনের জন্য 1 কাপ পানি নিয়ে নিয়েছি। তারপর একটি হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। আর যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি, একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। ব্যাটারটাকে মিক্স করা হয়ে গেলে এটাকে দুই ভাগে ভাগ করে নিব। যেহেতু এটার মধ্যে কালার মিক্স করব, তার জন্য এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। তারপর এটার মধ্যে কিছুটা পরিমাণ জর্দার রং দিয়ে দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এটা মিক্স করা হয়ে গেলে অন্য বাটির মধ্যে পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। তারপর আবারও খুব ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে যে কোনো ধরনের রং ব্যবহার করতে পারেন অথবা রং ছাড়াও করতে পারেন। তারপর একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল দেওয়ার পর এরকম ছিদ্রযুক্ত চামচ নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর কিন্তু তেলের মধ্যে এগুলো কিন্তু নিজে নিজেই পড়ে যাচ্ছে। আর বুন্দিয়া ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর এগুলো হয়ে আসলে একটি স্ট্রেনার দিয়ে এগুলোকে তুলে নিব। তারপর এটার মধ্যে অন্য রঙের ব্যাটার দিয়ে দিয়েছি। আর এগুলোকেও এখন ভেজে নিতে হবে। আর বুন্দিয়া ভাজার সময় কিন্তু খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এগুলোকে ভেজে নেওয়া যায়। এখন এগুলোকে তুলে নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন 1.5 কাপ বেসন থেকে কতগুলো বুন্দিয়া হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারেন কম বা বেশি দিয়ে। এখন বুন্দিয়ার জন্য চিনির শিরা তৈরি করব। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটি প্যানের মধ্যে চিনি। এখানে 1 কাপ পরিমাণের বেশি চিনি নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে একটু মিক্স করে নিব। আর এটা যখন ফুটতে শুরু করবে তখন এটার মধ্যে দিয়ে দিব লেবুর রস। 1 পিস লেবুর রস দিয়ে দিয়েছি এখানে। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব।
তারপর এটার মধ্যে দিয়ে দিব বুন্দিয়া। ভেজে রাখা বুন্দিয়াগুলো এটার মধ্যে দিয়ে দিব। বুন্দিয়া দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। সব কিছুর সঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এরকম করে 4 থেকে 5 মিনিট রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে। বুন্দিয়া কিন্তু হয়ে গিয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।